ওরা অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর করতে চেয়েছিল মুক্ত পূর্ব মেদিনীপুর হয়ে গেছে Sabosan Mukaji lo ponam, lo ponam, lo ponam. Sabosan Mukaji lo ponam, lo ponam, lo ponam. Sabosan Mukaji lo ponam, lo ponam, lo ponam. Sabosan Mukaji lo ponam, lo ponam, lo ponam.

এখানেই কেন্দ্রীয় সরকার মোদীজি সরকারের সঙ্গে কৃষি সরকারের তখন আজকে মনীষী মাল্যদান করলেন না আজকে আত্মবলিদান দিবস ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে তৎকালীন যারা দেশের শাসক হতে চেয়েছিলেন তিনি যেহেতু কাশ্মীরের জন্য লড়াই করেছিলেন তাকে কার্যত খুন করা হয়েছে স্লো পয়জন করে খুন করে বিনা চিকিৎসায় তাকে শ্রীনগরে আটকে রাখা হয়েছিল এবং কার্যত তাকে বিনা চিকিৎসায়

এখনো দুজন জেলে আছে তাতে তো দমানতে পারবে না উনিশশো ছাপ্পান্ন ভোটে পিসিকে হারিয়েছিলাম এবারে আট হাজার দুশো লিভে ছাব্বিশ পার্সেন্ট মুসলমান ভোট আছে এবং নিরানব্বই পার্সেন্ট মুসলমান ভোট দিয়েছিল তৃণমূল তারপরেও আমি আট হাজার দুশো ভোট লিড করেছি আমার লিড বাড়িয়েছি আপনার ব্যবধানের পর এবারেও ব্যবধান অনেকটা বেড়েছে তবুও এত জল্পনা ওরা অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর করতে চেয়েছিল উল্টে মুক্ত পূর্ব মেদিনীপুরে হয়ে গেছে ষোলোটার মধ্যে পনেরোটা